শাসক দলের নেতারা এই লোককে মারধর শুরু করেন বা কি হবে বিচার নিজেরা করে নেন, তাহলে একটা কি বলে যাকে বলে মাৎসনাই অবস্থার সৃষ্টি হবে। পুলিশ নিরপেক্ষভাবে কাজ করলে সাধারণ মানুষের সুরক্ষার অভাব হওয়ার কথা নয়, কিন্তু পুলিশ যখন নিরপেক্ষভাবে কাজ করছে না, তো ওনার যেটা কাজ, যে কর্পোরেশনের আইনগুলো যাতে না ভাঙা হয়, সেটা উনি যে দেখেন না, সেটা প্রমাণিত। পৌরসভা যদি ঠিকমতো একটা দেখে নেওয়ার পর সিসি দেন, তাহলে বাড়ি ফেলবে কেন, পড়বে কেন, ভাঙবে কেন? পৌরসভার যে অফিসারদের অবহেলার জন্য এটা হয়েছে, ওদের জেলে পাঠানো উচিত, তাদের চাকরি করার কোনো অধিকার নেই। যে মেয়র বা মেয়র কাউন্সিলরদের দেখার কথা, তাদের এখান থেকে সরানো উচিত, তাদের পদে বসে থাকার কোনো অধিকার নাই। এটা সব থেকে দুঃখের বিষয় যে ভদ্র লোকেরা এখন ভোটে জিতছেন না। মুখ্যমন্ত্রী তো শিক্ষিত এবং তিনি যে পদে আছেন সেটা বাদ দিলে বেকার, তো উনি চায়ের দোকান খুলুন একটা, লোকেরা দেখে উৎসাহিত হবে, করবেন। আমাদের এখানকার রাজনীতি এমন হয়েছে যেখানে বহু কোটি টাকা না থাকলে কোনো রাজনৈতিক দল করা যায় না।
চব্বিশ পরগনার বিষ্ণুপুর ব্লকে স্থানীয় পঞ্চায়েত সদস্যের উপস্থিতিতে এক মহিলাকে প্রকাশ্যে মারধর করছেন এক ব্যবসায়ী, এমনটাই অভিযোগ তুলছেন শুভেন্দু অধিকারী নিজে। কি বলবেন?
দেখুন, এগুলো হওয়া উচিত না। এক কথায় বলতে গেলে যদি কেউ কোনো অপরাধ করে তো আমাদের দেশের নির্দিষ্ট আইন আছে তার জন্য, তো সেটা না করে যদি শাসক দলের নেতারা এই লোককে মারধর শুরু করেন বা কি হবে বিচার নিজেরা করে নেন, তাহলে একটা কি বলে যাকে বলে মাৎসনাই অবস্থার সৃষ্টি হবে। সেটা শাসক দলের নেতাদের পক্ষেও ভালো হবে না। যেমন মালদাতে দেখছেন, কলকাতাতেও দেখেছেন যে এতদিন অন্য লোকেরা খুন হচ্ছিল, এখন শাসক দলের নেতারাও খুন হচ্ছেন। তো তারা যদি এই কালচার চালু রাখেন তাহলে তারা এই কালচারের শিকার হবেন।
যে আপনি যেমন বলছেন যে তাহলে শাসক দলের নেতারাই মানে সেফ না এখনকার দিনে, তাহলে মানে রাজ্যবাসীর সুরক্ষা কোথায়?
দেখুন যে রাজ্যবাসীর সুরক্ষার দায়িত্ব তো রাজ্য প্রশাসনের, এবং সেই প্রশাসনের সব থেকে একটা বড় যেটা সামনের অংশ সেটা হচ্ছে পুলিশ। পুলিশ নিরপেক্ষভাবে কাজ করলে সাধারণ মানুষের সুরক্ষার অভাব হওয়ার কথা নয়, কিন্তু পুলিশ যখন নিরপেক্ষভাবে কাজ করছে না, তখন প্রথম দিকে দেখা যাচ্ছিল যে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, শাসক দলের নেতারা বরং বাড়তি সুবিধা ভোগ করে, আইনত যতটা তাদের পাওয়ার কথা তার থেকে তারা বেশি ভোগ করে। কিন্তু অপরাধীরা সবসময় শাসক দলে আশ্রয় নিতে চায়, সেই জন্য সব অপরাধী শাসক দলে চলে এসছে। কিন্তু তোলাবাজি কাটমানি খুব সীমিত, ফলে কে তোলা তুলবে, কে কাটমানি আদায় করবে, এটা নিয়ে এখন শাসক দলের আশ্রয় থাকা অপরাধীদের মধ্যে ঝামেলা বাঁধছে। ফলে নিজেদের এই তোলা তোলার কাটমানি আদায়ের অধিকারটা বহাল রাখার জন্য অন্য লোককে তারা খুন করছে।
আচ্ছা, আর একটা বিষয়ে বলি আপনাকে, এই যে কলকাতাতে তাসের ঘরের মতো ভেঙে পড়ছে সব বহুতল, কিন্তু সব হেলে পড়া বহুতল বলছে বিপজ্জনক নয়, মন্তব্য ফিরহাদ হাকিমের, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই ব্যাপারে কোনো মন্তব্য না করাই বোধহয় ঠিক, কারণ ফিরহাদ হাকিম নিজের কাজটা না দেখে অন্যরকম যেসব মন্তব্য করেন, যে একটা যদি কেস না হয়, ঘটনা না হয়, তাহলে পুলিশ কি করবে বা কোর্ট কি করবে, এরকম বলেন। আবার একটা সম্প্রদায় কবে সংখ্যাগরিষ্ঠ হবে সেসব কথা বলেন, যেগুলো ওনার কাজ নয়। কিন্তু ওনার যেটা কাজ, যে কর্পোরেশনের আইনগুলো যাতে না ভাঙা হয়, সেটা উনি যে দেখেন না, সেটা প্রমাণিত। দেখুন, আপনি তো একটা বাড়িতে বসে আছেন, আমি এই বাড়িটা করেছি। তো এই বাড়িটা করতে হলে আমাকে যেটা করতে হয়েছে, প্রথমে এখানকার সয়েল টেস্ট করতে হয়েছে, যে এই সয়েলে কতটা বাড়ি করা যাবে, তাতে কত সিক্স সিমেন্ট লাগবে তার জন্য। তারপর একজন আর্কিটেক্ট, যিনি চার্টার্ড আর্কিটেক্ট, মানে সরকার থেকে লাইসেন্স প্রাপ্ত, তাকে ধরে আমার এই বাড়িটার একটা নকশা করতে হয়েছে। তারপর একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে দিয়ে, যিনি চার্টার্ড এগেন, তাকে দিয়ে এই যে আমার যে নকশাটা করা হয়েছে সেটা দাঁড় করার জন্য ফাউন্ডেশনে কত শিক দিতে হবে, কত সিমেন্ট দিতে হবে, কিভাবে গর্ত করতে হবে, সেগুলো ঢালাইটা কি করতে হবে সেগুলো, তারপরে প্রতিটা তল তলা তুলতে গিয়ে যে দেওয়ালের জন্য কত শিক দিতে হবে, সিমেন্ট দিতে হবে, ছাদে কত শিক দিতে হবে, সিমেন্ট দিতে হবে, সেগুলো করে কর্পোরেশনে জমা দিয়েছি। কর্পোরেশন সেগুলো ভেরিফাই করে অনুমোদন দিয়েছে আমাকে, এবং এই অনুমোদন দিলে আমি যাতে এই নিয়ম মেনে কাজটা করি তার জন্য সাধারণত এলবিএস বলে যে কর্পোরেশনের নথিভুক্ত কিছু আর্কিটেক্ট বা সিভিল ইঞ্জিনিয়ার এরা আছেন, সেরকম কাউকে নিযুক্ত করে এই বাড়িটা করা হয়েছে। তারপর তিনি সার্টিফিকেট দিলে যে এটা মানে প্ল্যান অনুসারে করা হয়েছে, কর্পোরেশনের লোকেরা সেটা চেক করেছে এবং প্ল্যান অনুসারে করা হয়েছে বোঝার পর আমাকে সার্টিফিকেট দিয়েছেন, আমি তখন বাড়িতে উঠতে পেরেছি। তো এই যে বহুতল বাড়ি তৈরি হচ্ছে, সেখানকার নিয়ম তো আমার যে বসত বাড়ির জন্য যে নিয়ম তার থেকে শিথিল হবে না, বেশি আটো সাটো হবে বলে আমার ধারণা। তাহলে সেখানে যদি সয়েল টেস্টিং করানো হয়, সেখানে যদি লাইসেন্স আর্কিটেক্টকে দিয়ে নকশা করানো হয়, সেখানে যদি লাইসেন্স স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে দিয়ে তার কোথায় কত মাল মশলা লাগবে সেটা করা হয়, তারপরে যদি এলবিএস এর তত্ত্বাবধানে বাড়িটা করা হয় এবং তারপরে পৌরসভা যদি ঠিকমতো একটু দেখে নেওয়ার পর সিসি দেন, তাহলে বাড়ি হেলবে কেন, পড়বে কেন, ভাঙবে কেন?
তো এই যে এগুলো হচ্ছে, সেগুলো আপনারা শুনেছেন না? স্কোয়ার ফিট, কোন কোন কাউন্সিলর নামই স্কোয়ার ফিট দিয়ে হয়ে গেছে। এবং এখানে টিভিতে ইন্টারভিউতে আমি একজন কাউন্সিলরকে বলতে শুনেছি যে ও তো দেড়শো টাকা করে পার স্কোয়ার ফিট নেয়, আমি অত নেবো না, আমি কম নেবো, আমাকে পঞ্চাশ টাকা দিলে হবে কি ষাট টাকা দিলে হবে, এরকম কথা আপনার, আমি তো টিভি চ্যানেলে শুনেছি। তো যিনি বাড়ি করবেন সে কাউন্সিলরকে যদি স্কোয়ার ফিট করে টাকা দিলে হয়ে যায়, তার উপরের লোকদেরকে নিশ্চয়ই তিনি স্কোয়ার ফিট করে টাকা দিচ্ছেন, পুলিশের লোকদের টাকা দিচ্ছেন, কিন্তু তিনি নকশাটা ঠিকমতো করছেন না, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার ডিজাইন ঠিকমতো করছেন না, করলেও যত শিক দেওয়ার কথা, যত সিমেন্ট দেওয়ার কথা দিচ্ছেন না, ফলে বাড়ি ঢলে পড়ছে। তো এর সম্পূর্ণ দায়িত্ব পৌরসভার। পৌরসভার যে অফিসারদের অবহেলার জন্য এটা হয়েছে, ওদের জেলে পাঠানো উচিত, তাদের চাকরি করার কোনো অধিকার নেই। যে মেয়র বা মেয়র কাউন্সিলরদের দেখার কথা, তাদের এখান থেকে সরানো উচিত, তাদের পদে বসে থাকার কোনো অধিকার নাই।
আচ্ছা, কুণাল ঘোষ তো আবার বলছে যে পৌরসভা দায়ী নয় এক্ষেত্রে। কুণাল ঘোষ তো এটা দাবি করছে যে পৌরসভা বহুতলের ভেঙে পড়ছে তার জন্য কি পৌরসভা দায়ী? কুণাল ঘোষ তো এটা বলছে।
দেখুন, কুণাল ঘোষের সম্পর্কে কোনো মন্তব্য না করাই ঠিক। তিনি যখন পুলিশ তাকে ধরছিল তিনি কিরকম কান্নাকাটি করছিলেন আপনারা দেখেছেন। তারপরে যখন ধরা হয়েছিল তখন কি কথা বলছিলেন আপনারা দেখেছেন। তারপরে এখন আবার ছাড়া পেয়ে যখন ছায়ায় এসেছেন তখন কিরকম কথাবার্তা বলছেন আপনারা দেখেছেন। এই যে শিক্ষা দুর্নীতির কথা উপরের নেতারা যে জানতেন, এমনকি পার্থ চ্যাটার্জি জানতেন সেটা উনি বলেছেন, কিন্তু মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি জানতেন সেটা বলার মতো কোনো সাহস নেই। তো এইরকম লোকের কোনো মতামত নিয়ে কথা আমি না বলাই ঠিক মনে করি।
নেতাজির জন্মবার্ষিকীতে কদম কদম বাড়ায় যাতে নাচতে দেখা গেছে মুখ্যমন্ত্রীকে, জানিয়ে ফের কটাক্ষ করছেন বিরোধীরা, কি বলবেন?
দেখুন, নেতাজি আমাদের দেশের কি বলবো একটা এমন আইকন, আমাদের সকলের নায়ক, আমি তাকে দেখিনি, কিন্তু অত তাকে নিয়ে যে তার কথাতে কেউ যদি নাচেন গান করেন, আমি তাতে কোনো দোষ দেখি না।
আচ্ছা
সকলের আইকন।
আচ্ছা আচ্ছা, তার মানে মানে এরকম কদম কদম বাড়ায় যাতে নাচা যায় আর কি, এরকম স্টেজে উঠে মুখ্যমন্ত্রী খুব এটা মানে প্রমোশন করছে।
দেখুন, যেখানে আবেগ থাকে, আমি কোন পরিস্থিতিতে উনি এটা করেছেন জানি না, অতএব সেই নিয়ে আমি বলতে পারছি না। সবকিছু করার তো একটা পরিস্থিতি থাকে, যে ধরুন আমি একটা প্যারেড করছি, সেখানে যে একটা গান করতে শুরু করি, তো সেটা তো মানানসই হবে না। কিন্তু ধরুন আমি একটা গানের অনুষ্ঠানে আছি, সেখানে যদি প্যারেডের কমান্ড দিতে শুরু করি তাহলেও মানানসই হবে না। অতএব তিনি কি অবস্থায় কোথায় করেছেন আমি জানি না, অতএব নির্দিষ্টভাবে কোনো মন্তব্য আমি করবো না।
নেতাজির জন্মদিনে শ্রদ্ধা জানাতে গিয়ে মৃত্যুদিনের উল্লেখ করেন রাহুল গান্ধী, যা নিজে জানিয়ে বিতর্ক ছড়াচ্ছে। এ বিষয়ে আপনার কি বিশ্লেষণ?
দেখুন, এটা তো রাজনৈতিক বিতর্ক। আমরা এইটুকু জানি যে নেতাজি সম্পর্কে মত পার্থক্য আছে এবং সে কোনো একটা মত কেউ যদি বলেন, অন্য লোক তার সঙ্গে একমত নন, অতএব তিনি আপত্তি করবেন এবং সেই নিয়ে বিতর্ক হওয়াটা খুব স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না।
ওয়াকফ সংশোধনী বিল নিয়ে যৌথ সংসদীয় কমিটির বৈঠকে গন্ডগোলের জেরে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ দশ জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হলো। বৈঠকে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে যে মশাল পর্যন্ত ডাকতে হয়েছে বলে শোনা যাচ্ছে। কি বলবেন?
দেখুন, যেটা সব থেকে দুঃখের বিষয় যে ভদ্র লোকেরা এখন ভোটে জিতছেন না। আপনি যদি এই যে এখন যে লোকসভা তৈরি হয়েছে, আপনি এদের যদি তথ্য দেখেন, দেখবেন যে প্রায় নব্বই শতাংশ লোক বহু কোটিপতি এবং পঞ্চাশ শতাংশের বিরুদ্ধে সিরিয়াস ক্রিমিনাল কেস পেন্ডিং আছে। এদের মধ্যে কিছু লোকের সাজাও হয়েছে। তো এইরকম ক্রিমিনালরা যদি, কি বলবো, আমাদের দেশের মাননীয় সাংসদ হয়ে যান, তো উভয় পক্ষের লোকেদের যে ভদ্রতাবোধ, শিষ্টাচার, এগুলো যদি না থাকে, একটা জেপিসিতে মিটিং হবে, সেখানে শাসক দলের লোক আছে, বিরোধী দলের লোক আছে। শাসক দলের লোকেরা তাদের কথা বলবেন, যুক্তি দিয়ে বলবেন, বিরোধী দলের লোকেরা তাদের কথা বলবেন, যুক্তি দিয়ে বলবেন। অন্য পক্ষের লোক সেটা গ্রহণ করতে পারেন, না গ্রহণ করতে পারেন, সেটা একটা কথা। কিন্তু জোর জবরদস্তি করে, কাজ ভাঙাভাঙি করে, রক্তারক্তি করে, এটা শোভা পায় না। সাধারণ মানুষ তাদেরকে এই জন্য ভোট দিয়ে সংসদে পাঠায়নি। এটা নিন্দনীয় ঘটনা।
আচ্ছা, আর একটা বিষয় যেটা, নেতাজির জন্ম জয়ন্তীতে সুভাষচন্দ্র বসুর সঙ্গে মুখ্যমন্ত্রীর তুলনা সৌমেন মহাপাত্রের। মুখ্যমন্ত্রীর যা গুণ রয়েছে তাতে তিনি বিত্তশালী হতে পারতেন, কিন্তু হননি। এই বিষয়ে আপনারও কি একই মতামত?
দেখুন, আমাদের গ্রামের দিকে কথাটা জানি না আপনাদের স্ল্যাং মনে হবে কিনা, একটা কথা আছে যে কোথায় হরিদ্বার আর কোথায় গুহ্যদ্বার, এর থেকে বেশি কিছু।
আচ্ছা। সরকারি চাকরি না পেলে চায়ের দোকান দিন, ভালো আয় হবে, শিক্ষিত বেকারদের এমনটাই বার্তা মুখ্যমন্ত্রীর।
তো মুখ্যমন্ত্রী তো শিক্ষিত এবং তিনি যে পদে আছেন সেটা বাদ দিলে বেকার, তো উনি চায়ের দোকান খুলুন একটা, লোকেরা দেখে উৎসাহিত হবে, করবেন।
তাহলে আপনি মুখ্যমন্ত্রীকেও বলছেন যে একটা চায়ের দোকান খুলুন।
হ্যাঁ, তো মানে মুখামুখি উপদেশ না দিয়ে উদাহরণ স্থাপন করলে তো লোক বেশি উৎসাহিত হয়।
আচ্ছা, একদিকে দেখা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন সরকারি চাকরির অপেক্ষা না করে চায়ের দোকান দিতে, অন্যদিকে রোজগারের পথ হিসেবে অনলাইনে কেওয়াইসি, লটারি ইত্যাদির মধ্যে লোক ঠকিয়ে উপার্জন করার প্রশিক্ষণ দিতে দেখা যাচ্ছে রাজ্যে। কোথায় গিয়ে দাঁড়িয়েছে রাজ্য?
না, যে কেআইসি অনলাইনের কথা বলছেন, ব্যাপারটা আমি বুঝলাম না, কারা প্রশিক্ষণ দিচ্ছেন?
আচ্ছা, মানে এটা সরকার থেকে আর কি বলছে আর কি, অনলাইন প্রশিক্ষণ দিচ্ছে।
অনলাইন এখন যখন কাজ কারবার চলছে, তো সেখানে কেউ যদি প্রশিক্ষণ নেয় এবং সেটাকে সৎভাবে ব্যবহার করে, সেটা কোনো আপত্তিজনক কথা নয়। কিন্তু সেটাকে যদি অসৎভাবে ব্যবহারের জন্য প্রশিক্ষণ হয় তাহলে সেটা আপত্তিজনক।
বাংলায় রাজনীতিতে নতুন দল, এবার তেজস জনকল্যাণ পার্টি নিয়ে হাজির যাদবপুরের রুবি গুপ্ত, কি বলবেন?
দেখুন, রাজনীতিতে নতুন নেতা, নতুন দল আসা স্বাগত, কিন্তু আমার যেটা মনে হয়, আমাদের এখানকার রাজনীতি এমন হয়েছে যে এখানে বহু কোটি টাকা না থাকলে কোনো রাজনৈতিক দল করা যায় না। খুবই দুঃখজনক। এবং এই জন্য আমি যেটা বলছি যে আপনি দেখুন যে যারা এমএলএ এমপি হচ্ছে তাদের অধিকাংশই বহু কোটিপতি। একটা গরিব মানুষ ভোটে দাঁড়াবে, জিতবে, সে সম্ভাবনা আজকে নেই। এবং রাজনৈতিক দলগুলো ভোটে যে খরচ করে, ইলেকশন কমিশনে যে হিসেব তারা দাখিল করে সেটা দেখলেই আপনার চোখ বড় হয়ে যাবে। আর তার বাইরে আপনারা জানেন যে কত খরচ করলে কত হিসেব রাজনৈতিক দলগুলো দেয়, সেটা মানে চিন্তা করা যায় না যে একজন এমএলএ এমপির কথা ছেড়ে দেন, একজন পঞ্চায়েত সদস্য বা একজন কাউন্সিলর নির্বাচিত হওয়ার জন্য যদি কোটি টাকা খরচ করে দেন তাহলে আপনি কি বলবেন? তো তারা এই যে টাকাটা খরচ করছেন, কেউ জমি বিক্রি করছেন, কেউ ধার নিয়ে করছেন, তো উনি তো ওই টাকাটা পকেট থেকে দেবেন না। যদি এক কোটি টাকা খরচ করেন তাহলে পাঁচ কোটি টাকা তুলবেন। তার জন্য এখন দেখবেন যে যারা পঞ্চায়েতের সদস্য হয়েছে বা কোনো কাউন্সিলর হয়েছেন, অন্তত শাসক দলের কোনো নেতা হয়েছেন, তাদের বাড়ি সব প্রাসাদের মতো, তাদের গাড়ি খুব বড়, তার মানে অবৈধ উপার্জন।
আচ্ছা, এই এই
এবং এই অবৈধ উপার্জন করলে তারা এত বেশি টাকা খরচ করতে পারে। আপনি পার্থ চ্যাটার্জি, অর্পিতা মুখার্জিকে যখন অ্যারেস্ট করা ছিল, চিন্তা করুন, এত এত টাকা যাদের কাছে তারা কত টাকা খরচ করতে পারে। তো আপনার আমার মতো একজন সাধারণ মানুষ তাদের সামনে ভোটে দাঁড়িয়ে সেই ফুঁয়ে উড়ে যায় না, সেরকম হয়ে যাচ্ছে।
তার মানে এটা শুধুমাত্র মানে শাসক দলের যারা আছে তাদের ক্ষেত্রেই প্রযোজ্য, মানে অন্য দল দল যারা তারা এত টাকা।
যারা টাকা তুলতে পারে, ধরুন এখানে কংগ্রেস যখন ক্ষমতায় ছিল তখন এক কথা, এখন বিজেপি যত টাকা খরচ করে, তৃণমূল যত টাকা খরচ করে, আমাদের রাজ্যের কথা যদি ধরেন কংগ্রেস বা সিপিএম তারা অত টাকা খরচ করতে পারে? পারে না কেন? তার মানে শাসক দল কিছু সুযোগ সুবিধা দিতে পারে, বেআইনি সুযোগ সুবিধা বটে। সেই জন্য শাসক দলকে সবাই ডোনেশন দেয়। এই যে ইলেকটোরাল বন্ড হয়েছিল সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের ফলে আমরা তো জানতে পেরেছিলাম যে এক জায়গায় ইডি রেড হচ্ছে, তারা ইলেকটোরাল বন্ডের টাকা দিয়ে দিচ্ছে, কেস বন্ধ।
একদম অসততায় ভরে গেছে। মানে আপনি আজকে এটা মানে আমাদের অত্যন্ত দুঃখের বিষয় যে কেউ একজন এমএলএ বা এমপি হচ্ছেন বা আমাদের একজন মুখ্যমন্ত্রী হচ্ছেন বা আমাদের প্রধানমন্ত্রী হচ্ছেন, তারা সৎ লোক হবেন এটা আশা করা এখন খুব কঠিন হয়ে যাচ্ছে। এটা আমাদের দেশের পক্ষে খুবই ক্ষতিকর।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন করি আপনাকে, যেটা হলো সুকান্ত যদি চল্লিশ থেকে পঞ্চাশ পায়, শুভেন্দু পাবে সত্তর থেকে আশি। বঙ্গ বিজেপিকে মার্কশিট দিলেন কুণাল ঘোষ, কি বলবেন? মানে উনি শুভেন্দুর থেকে, মানে সুকান্তর থেকে শুভেন্দুকে বেছে নিচ্ছেন নেতৃত্ব হিসেবে, মুখপাত্র হিসেবে।
দেখুন, রাজনৈতিক নেতাদের অনেক পরিকল্পনা থাকে। তো তৃণমূল দল যদি বিজেপি নেতাদের মধ্যে বিরোধ বাঁধাতে পারে তাহলে তাদের লাভ কি? তো এইরকম মন্তব্য হঠাৎ করে এমনি এমনি কেউ করেন না। তো যখন করেন তার মধ্যে কিছু খেলা আছে বুঝতে হবে। সেই জন্য যাদের সম্পর্কে করছেন তাদেরও সচেতন হওয়া উচিত, যারা শুনছেন তাদেরও সচেতন হওয়া উচিত।
ধন্যবাদ।